গরম কটা হয়ে যাবে আবার।
7 মিনিট 40 সেকেন্ড দেখাচ্ছে, তাড়াতাড়ি। বাইরে পুরোপুরি নিয়েন না, এখান থেকে নেন। হ্যাঁ, হয়েছে। আসসালামু আলাইকুম। JB Food bd নিজস্ব তত্ত্বাবধানে একদম কোয়ালিটি ফুল হাইজেন মেনটেন করে, কোয়ালিটি মেনটেন করে আপনাদের জন্য গুড় তৈরি করছি। আচ্ছা, শীত যত বেশি পড়বে রসের ঘনত্ব তত বেশি হবে, রসের মিষ্টতা তত বৃদ্ধি পাবে। এবং এই যে কড়া, যে শীতের মধ্যে কড়া যে রসটা সংগ্রহ করা হয়, সেই রস থেকে একদম কোয়ালিটিফুল, একদম পিওর দানাদার খেজুরের গুড় তৈরি করা হচ্ছে। আমরা তাপালে জাল দিয়ে এই যে এখন বীজ মারা প্রসেস চলতেছে, এটা কিন্তু স্পেশাল একটা কারিগরি দক্ষতা। এটা সম্পর্কে আপনারা সবাই জানেন যে আসলে যদি পূর্ব অভিজ্ঞতা না থাকে তাহলে কিন্তু এই কোয়ালিটিফুল গুড় তৈরি করা একদম পসিবল না। আর এই কোয়ালিটিফুল গুড় ইচ্ছা করলেও কিন্তু আমরা আপনাদেরকে কম দামে সরবরাহ করতে পারবো না, কারণ এই কোয়ালিটিফুল গুড় সংগ্রহ করার জন্য আমাদেরকে, আমাদের গাছি ভাইদেরকে 1 গুণ না, 2 গুণ না, 3 গুণ বেশি মূল্য পরিশোধ করতে হয়। কারণ গ্রামের প্রায় 98% গেরস্থ এবং গাছি ভাইরা ইচ্ছা করলেও কোয়ালিটিফুল খাঁটি গুড় তারা তৈরি করতে পারে না। কারণ বর্তমান বাজার কম্পিটিশন করার জন্য, বাজারে এই গুড়টা বিক্রি করার জন্য কিন্তু, কারণ বর্তমান বাজারের সাথে তাল মিলানোর জন্য কিন্তু এই গুড়ের মধ্যে এই যে রসটা, 5 কেজি রসের মধ্যে 25 কেজি চিনি মিক্স করে তারপরে কিন্তু বাজারের সাথে তাল মিলাতে হয়। কারণ একজন গাছি ভাই 70টা 80টা গাছ থেকে সামান্য পরিমাণে রস পায়, আর এই সামান্য পরিমাণে রস থেকে সামান্য পরিমাণ গুড় তৈরি হয়। আর এই গুড়টা বাজারে নিয়ে যদি বাজার দামে বিক্রি করে তাহলে কিন্তু ন্যায্য পারিশ্রমিক তারা কখনোই পায় না। এই কারণে প্রত্যেকটা গাছি ভাই বাজার কম্পিটিশন করার জন্য এই গুড়ের মধ্যে 100% ভেজাল করে থাকে। ভেজাল কি দিয়ে করে? হাইড্রোস কেমিক্যাল, চিনি, এলসি গুড় এবং গোখাদ্য মিক্স করে তারপরে বাজারে বিক্রি করে। বাজারে যেটা একদম সর্বনিম্ন, বাজারে একদম সর্বনিম্ন যে ভেজাল করা গুড়টা রয়েছে সেই গুড়টা কিনলেও 350 টাকা দিয়ে কিনতে হয়। আর এইখানে আমরা JB Food bd আপনাদেরকে কোয়ালিটিফুল একদম অথেন্টিক যে খেজুরের গুড়টা রয়েছে সেইটা উৎপাদন করার জন্য আমাদের গাছি ভাইদেরকে 4 গুণ, 1 গুণ, 2 গুণ না 3 গুণ বেশি মূল্য পরিশোধ করতে হয়। অতএব JB Food bd ইচ্ছা করলেও আপনাদেরকে কিন্তু কম দামে ভালো গুড় কিন্তু কখনোই খাওয়াতে পারবে না। এইটাই একদম অনেস্টলি আমরা এটা কিন্তু বলতেছি। কারণ কি, আমরা যদি গাছিকে ন্যায্য পারিশ্রমিক না দিতে পারি তাহলে কিন্তু আপনাদেরকে আমরা কোয়ালিটিফুল গুড় কখনোই সরবরাহ করতে পারবো না। আপনারা যারা 100 টাকা কমেও গুড় কিনে খাচ্ছেন তারাও খেয়াল রাখবেন 100% ভেজাল গুড়টা কিন্তু আপনারা খাচ্ছেন। কারণ কোয়ালিটি মেনটেন করতে গেলে অবশ্যই মূল্য পরিশোধ, কারণ কোয়ালিটি মেনটেন করতে গেলে অবশ্যই প্রত্যেকটা জিনিসের খরচ বৃদ্ধি পেয়ে যায়। এই কারণে কিন্তু JB Food bd আপনাদেরকে কখনোই কম দামে কোয়ালিটি ফুল গুড় খাওয়াতে পারবে না, এটা একদম 100% সত্যি কথা। কারণ JB Food bd প্রত্যেকটা পর্যায়ে প্রত্যেকটা স্টেপে দেখে শুনে বুঝে নিজে থেকে নিজস্ব তত্ত্বাবধানে একদম ফজরের আগে ঘুম থেকে উঠে গাছ থেকে রস সংগ্রহ করে সেই রস নিজস্ব তাপালে জাল দিয়ে তারপরে কিন্তু এই কোয়ালিটিফুল গুড় আপনাদেরকে তৈরি করে দিচ্ছে। তো JB Food bd থেকে এই কোয়ালিটিফুল অথেন্টিক একদম ন্যাচারাল যে গুড়টা রয়েছে সেই গুড়টা অর্ডার করার জন্য 09613905605, আমি নাম্বারটা আবারও বলছি 09613905605, এই নাম্বারে ফোন করে রাজশাহীর বানেশ্বর অঞ্চল থেকে JB Food বিডির নিজস্ব তত্ত্বাবধানে এই কোয়ালিটিফুল গুড়টা আপনার পরিবারের জন্য, আপনার জন্য আপনারা অর্ডার করতে পারেন। অথবা নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, আপনার ঠিকানা দিয়েও এই গুড়, এই কোয়ালিটিফুল গুড়টা আপনার কিন্তু অর্ডার করতে পারেন। আর যারা প্রবাসে রয়েছেন, আমার প্রবাসী ভাইয়েরা, আপনার প্রিয় পরিবারের জন্য 01763353636 নাম্বারটি আবারও বলছি 0176355 0176335 01763353636, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে অথবা মেসেজ করে আপনারা প্রবাস থেকে এই কোয়ালিটিফুল খেজুরের গুড়টা কিন্তু অর্ডার করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, JB Food বিডির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম। JB Food BD, good food good health. এই যে একদম ফ্রেশ, একেবারে ন্যাচারাল কোয়ালিটিফুল, দেখেন কত সুন্দর দানা চলে এসেছে। এই গুড়টাই আপনার বাসায়, এই গুড়টাই একদম একদম এই কোয়ালিটিফুল গুড়টাই একদম এই যে কোয়ালিটিফুল গুড়টা দেখতে পারতেছেন, এই গুড়টাই আপনার বাসায় যাবে। কারণ JB Food bd ভিডিওতে আপনাদেরকে যেমন দেখায় একদম যেই কোয়ালিটি বলে 100% সেই কোয়ালিটি দেওয়ার জন্য JB Food bd 100% আপনাদের কাছে কমিটেড। কারণ JB Food bd আপনাদেরকে ভালো খাওয়ানোর জন্য, একদম পিওর খাওয়ানোর জন্য, একদম অথেন্টিক অরিজিনাল খাওয়ানোর জন্য মাঠ পর্যায়ে কাজ করতেছে। শুধু মাঠ পর্যায়ে না, প্রতিদিন লাইভ করে প্রত্যেকটা গাছ থেকে রস সংগ্রহ করে রসগুলো তাপালে জাল দিয়ে একদম শুরু থেকে শেষ পর্যন্ত আমি মোহাম্মদ বুলবুল হোসেন JB Food বিডির একজন প্রতিনিধি হিসেবে এবং আপনাদের বিশ্বস্ত সহযোগী হিসেবে আমরা কিন্তু কোয়ালিটি মেনটেন করার জন্য, একদম অথেন্টিকটা নেওয়ার জন্য এইখানে কিন্তু সারা দিন রাত পরে রয়েছি, যাতে আপনারা একদম কোয়ালিটিফুল অরিজিনাল ন্যাচারাল একেবারে আপনার বাড়িতে আপনি নিজে যেভাবে গুড় তৈরি করে খেতেন সেই গুড় দেওয়ার নিশ্চয়তার লক্ষ্যে JB Food bd কাজ করতেছে। আর এই গুড় আর এই গুড় কম মূল্যে JB Food bd কিন্তু আপনাদেরকে একদম সরবরাহ করতে পারবে না, কারণ এই অথেন্টিক গুড়টা তৈরি করতে JB Food বিডির প্রত্যেকটা স্টেপে স্টেপে গাছি ভাই থেকে শুরু করে গাছ নির্বাচন থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় 3 গুণ বেশি মূল্য পরিশোধ করতে হচ্ছে। আর এই বেশি মূল্য পরিশোধ করার জন্যই কিন্তু আমরা একদম কোয়ালিটিফুল গুড়টা আপনাদেরকে দেওয়ার নিশ্চয়তা দিচ্ছি, কারণ আমরা কনফিডেন্ট, আমরাও কনফিডেন্টের সহিত, কারণ আমাদের গাছি ভাইরা কনফিডেন্ট, আমরা কনফিডেন্ট। এবং এই গুড় খেয়ে যে আপনারা একদম পুরোপুরি আপনার ছোটবেলার স্মৃতি মনে করতে পারবেন, অরিজিনাল গুড়ের যে টেক্সচারটা রয়েছে সেই টেক্সচারটা পাবেন। এটার জন্য কিন্তু JB Food BD confident, এটার জন্য কিন্তু JB Food BD confident. তো সকলে একদম এই কোয়ালিটিফুল ন্যাচারাল অথেন্টিক খেজুরের গুড় দানাদার অথবা পাটালি অর্ডার করার জন্য 09613905605 এই নাম্বারে ফোন করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, JB Food বিডির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম। JB Food BD, good food good health.
এটা ঠিকই আছে, শুধু খালি অর্ডার নাও বাটন দেন, এটা একদম সুন্দর কথা। তাড়াতাড়ি।
এই কোয়ালিটি অথবা নিচের অর্ডার নাও বাটনে এইখানে ধরতে হবে, অথবা নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করে, ভাই আপনার হচ্ছে না, যখন আমি বলবো ডাইরেক্ট এখানে পড়ে যাবে আসে, অথবা নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করে হয় নাই আবার, অথবা নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম ঠিকানা দিয়েও আপনারা JB Food বিডির বানেশ্বরের, আপনারা JB Food BD থেকে রাজশাহীর বানেশ্বর অঞ্চলের অথেন্টিক এই খেজুরের গুড়টা অর্ডার করে ফেলুন। তো সকলে ভালো থাকবেন, JB Food বিডির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম। এই যে এখন যে প্রসেসটা চলতেছে, এইটা হচ্ছে বীজ মারার পরে ওনারা কিন্তু গুড়টা কেচে কেচে এখানে নিয়ে আসতেছে। হ্যাঁ, গুড়টা কেচে কেচে এক সেকেন্ড আসছে। দেখেন কত সুন্দর জুম ভিডিও, এখানে একদম ক্লোজ, দেখেন কত সুন্দর একটা টেক্সচার এসেছে এবং কত কোয়ালিটিফুল একটা গুড়। আসলে কোয়ালিটি এনশিওর করার জন্য কিন্তু আমাদেরকে প্রচুর।